বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার ইতিহাসে এমন কিছু জাতি আছে যাদের নাম কোরআনে এসেছেন, কিন্তু কাহিনী এসেছেন ইশারায়, সংক্ষেপে, রহস্যে মোড়ানো। আজ আমরা কথা বলবো এমন এক ভয়ঙ্কর জাতিকে নিয়ে, যে জাতি শুধু আল্লাহর আদেশ অমান্য করেননি, বরং নিজেদের নবীকেও হত্যা করেছিল। আপনি জানেন কি, কোরআনে এমন জাতির সংখ্যা খুবই কম যারা নবী হত্যার মতো জঘন্য অপরাধ করেছেন। আর রাস জাতি, তাদের নাম এসেছে আদ, সামুদ, লূত আলাইহিস সালামের কওমের পাশে। সূরা ফুরকানের আটত্রিশ নম্বর আয়াতে এসেছেন আদ, সামুদ, রাসের অধিবাসী এবং এদের মাঝখানে বহু জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি। কিন্তু এখন প্রশ্ন হলো, কারা ছিল এই রাস জাতি? কোথায় ছিল তাদের বসতি? কোন নবীর অনুসারী ছিল তারা? আর কেন আল্লাহ তাদের এমনভাবে মুছে দিলেন যেন ইতিহাসেও তারা প্রায় হারিয়ে গেল? এই গল্পে আমরা একে একে খুলে দেব এই অন্ধকার অধ্যায়। আরবি শব্দ রস মানে গভীর কুয়া, অন্ধকার গর্ত, যেখানে আলো পৌঁছায় না। তাফসির কারকগণ বলেন, এই নাম এমনি এমনি আসেনি, কারণ ইতিহাস বলে রাস জাতি তাদের নবীকে এক গভীর কুয়ায় নিক্ষেপ করেছিল। হ্যাঁ, আল্লাহর নবী, যার মুখে ছিল হেদায়েতের কথা, যার হৃদয় ছিল রহমত, তাকেই তারা মাটির নিচে অন্ধকার কুয়ায় চিরদিনের জন্য চাপা দিতে চেয়েছিল। রাস জাতি ছিল উর্বর জমির অধিবাসী, তাদের ছিল সবুজ বাগান, নদী, কুয়া, শক্তিশালী সমাজ ব্যবস্থা। তারা বলতো, আমাদের শক্তি আমাদের রক্ষা করবে, কিন্তু তারা ভুলে গিয়েছিল শক্তির মালিক এক আল্লাহ। তারা মূর্তি পূজায় লিপ্ত ছিল, নফসের দাসত্ব করত, জুলুম ছিল তাদের সংস্কৃতি। ঠিক তখনই আল্লাহ পাঠালেন একজন নবী। কিন্তু কে ছিলেন সেই নবী? কি বলেছিলেন তিনি? আর কিভাবেই শুরু হলো সেই ভয়ঙ্কর সংঘর্ষ? যখন কোনো জাতি পাপকে স্বাভাবিক বানিয়ে ফেলে, জুলুমকে উৎসব বানায় আর আল্লাহকে ভুলে যায়, তখন আল্লাহ তাদের ধ্বংস করতে তাড়াহুড়ো করেন না, বরং তিনি পাঠান একজন মানুষ, একজন নবী। রাস জাতির মধ্যেই জন্ম নিয়েছিলেন একজন নবী। তাদের ভাষায় সে কথা বলতেন, তাদের মতোই চলাফেরা করতেন, কিন্তু একটি জিনিসে তিনি আলাদা ছিলেন।
তিনি মিথ্যা বলতেন না, তিনি জুলুম সহ্য করতেন না, আর তিনি আল্লাহর কথা লুকাতেন না। একদিন তিনি দাঁড়ালেন রাস জাতির প্রধান কুয়ার পাশে আর বললেন, ইয়া কওমি, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলা নেই। এই কথাটাই ছিল সবচেয়ে বড় অপরাধ। তিনি আরও বলেছিলেন, তোমরা যাদের পূজা করো তারা না শোনে, না দেখে, না তোমাদের উপকার করতে পারে। তিনি সতর্ক করলেন, যদি তোমরা ফিরে না আসো তবে আল্লাহর আযাব তোমাদের ঘিরে ধরবে। কিন্তু সত্য কথা সবাই সহ্য করতে পারে না, বিশেষ করে তারা যাদের ক্ষমতা মিথ্যার ওপর দাঁড়িয়ে। রাস জাতির নেতারা বলেছিল, এই লোকটা আমাদের দেবতাদের অপমান করছে, সে আমাদের যুবকদের বিভ্রান্ত করছে, আর যদি আমরা তাকে থামাতে না পারি কাল সবাই তার কথা শুনবে। তারা নবীর দিকে তাকিয়ে বলেছিল, তুমি যদি সত্যি আল্লাহর পক্ষ থেকে হও তবে আমাদের উপর আযাব এনে দেখাও। তখন তিনি শান্তভাবে উত্তর দিলেন, আযাব আনা আমার কাজ নয়, আমি শুধু সতর্ককারী। সেদিন থেকেই নবীর উপর শুরু হলো নির্যাতন। তাকে উপহাস করা হলো, পথ আটকে দেয়া হলো, তার দিকে পাথর ছোড়া হলো, কিন্তু তিনি থামলেন না। প্রতিদিন তিনি বলতেন, হে আমার কওম, আমি তোমাদের কল্যাণ চাই। আর এই কথাটাই তাদের আরও ক্ষিপ্ত করে তুলত। রাস জাতির শহরের মাঝে ছিল একটি পুরনো গভীর কুয়া। লোকেরা বলতো, এই কুয়ার তলদেশ দেখা যায় না। এক রাতে গোপনে বসল নেতাদের সভা। তাদের একজন বলল, এই লোকটাকে যদি সরাতে হয় তবে এমনভাবে সরাতে হবে যেন তার নামই মুছে যায়। তখন সেখানে আরেকজন বলল, কুয়া। হ্যাঁ, তারা ঠিক করল আল্লাহর নবীকে কুয়ায় নিক্ষেপ করা হবে। সেই রাতটা রাস জাতির ইতিহাসে সবচেয়ে অশুভ রাত ছিল। আকাশে তারা ছিল, কিন্তু হেদায়েত ছিল না। শহরে আলো ছিল, কিন্তু হৃদয় ছিল অন্ধকার। আর সেই অন্ধকারেই একজন আল্লাহর নবী নিজের জীবনের শেষ রাত কাটাচ্ছিলেন। নবী জানতেন কিছু একটা ঘটতে যাচ্ছে। তার দাওয়াতের শব্দ আর আগের মতো বাজারে শোনা যায় না। মানুষ চোখে চোখ রাখে না, বাচ্চারাও চুপ হয়ে থাকে। তিনি নামাজে দাঁড়ালেন, সেজদায় পড়ে বললেন, ইয়া আল্লাহ, আমি তোমার বার্তা পৌঁছে দিয়েছি, এখন আমার কওম তোমার হাতে। তিনি কাঁদলেন না, তিনি ভয় পেলেন না, কারণ নবীরা জানেন মৃত্যু শেষ নয়। পরদিন সকালে তিনি আবার দাঁড়ালেন লোক সমাগমের জায়গায়। কণ্ঠ ছিল ব্যথা, কিন্তু শব্দ ছিল দৃঢ়তা। হে আমার কওম, আজও আমি তোমাদের বলছি, আল্লাহর দিকে ফিরে আসো। লোকেরা হাসল। একজন বলল, এই লোকটা এখনও থামেননি। আরেকজন চিৎকার করে বলল, আজই এর শেষ। হঠাৎ করেই পিছন থেকে কয়েকজন শক্ত হাতে নবীকে ধরে ফেললেন। কেউ চিৎকার করল না, কেউ বাধা দিল না, কারণ পুরো শহর আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। তার হাত বাঁধা হলো, মুখে কাপড় চেপে ধরা হলো, তাকে সেই গভীর কুয়ার ধারে নিয়ে যাওয়া হলো। চাঁদের আলো পড়ছিল কুয়ার মুখে, কিন্তু ভেতরে ছিল অন্ধকার, অতুল নীরবতা। তাদের মধ্যে একজন নেতা বলল, শেষবারের মতো কিছু বলার আছে? নবী মাথা তুললেন, চোখে ভয় নয়, বরং করুণা। তিনি বললেন, আমার কওমকে ক্ষমা করো হে আল্লাহ, ওরা জানে না ওরা কি করছে। আর দেরি করা হলো না, দড়ি ছেড়ে দেওয়া হলো। এক মুহূর্তের জন্য তার কণ্ঠে শোনা গেল, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর হঠাৎ নিস্তব্ধতা। একজন আল্লাহর নবী নিক্ষিপ্ত হলেন এক অন্ধকার কুয়ায়। উপর থেকে পাথর ফেলা হলো, কুয়ার মুখ বন্ধ করে দেওয়া হলো। তারা ভাবল সব শেষ, সত্য চাপা পড়েছে, এখন আর কেউ নেই। কিন্তু তারা ভুলে গিয়েছিল, নবী মারা যেতে পারেন না, আল্লাহর বিচার মরে না। সেই রাতেই আসমান কিছুটা বদলে গেল, হাওয়া থেমে গেল, পাখিরা উড়ল না, পশুরা অস্থির হয়ে উঠল। আর আল্লাহ বললেন, এখন আমার পালা। আল্লাহ যখন চুপ থাকেন তখনই সবচেয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত নেওয়া হয়। নবী হত্যার পর কয়েকদিন কেটে গেল, কিন্তু শহরে কিছু অস্বাভাবিক ঘটনা শুরু হলো। বাতাস বইত, কিন্তু ঠান্ডা দিত না, বরং শ্বাস নিতে কষ্ট হতো। সূর্য উঠত, কিন্তু আলো দিত না, বরং চামড়া জ্বালিয়ে দিত। পশুরা পানি খেত, কিন্তু তৃষ্ণা মিটত না। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, কুয়াগুলো শুকিয়ে যেতে লাগলো। যেই কুয়াগুলোর উপর রাস জাতির জীবন দাঁড়িয়েছিল, সেগুলো একে একে মৃত হয়ে যেতে লাগলো। যে কুয়ায় তারা নবীকে হত্যা করেছিল, সেই কুয়াটাই সবার আগে বদলে গেল। সেখান থেকে পানি উঠত না, বরং লোকেরা বলতো, রাতে কুয়া থেকে কারো কান্নার শব্দ আসে, কেউ যেন দোয়া করছে, কেউ যেন বলছে ইয়া আল্লাহ। তখন নেতারা চিৎকার করে বলতো, চুপ করো, এসব গুজব। কিন্তু ভেতরে ভেতরে তাদের হৃদয় কাঁপছিল। তবুও আল্লাহ সেই সময় আযাব পাঠাননি, কারণ আল্লাহ জালিমদেরও শেষ সুযোগ দেন। এক বৃদ্ধ ব্যক্তি বলল, আমরা কি ভুল করছি? আরেকজন বলল, হয়তো এই লোকটা সত্যি নবী ছিল, কিন্তু ঠিক তখনই নেতারা আবারও দাঁড়িয়ে গেল। তারা বলল, ভয় পেও না, এগুলো কাকতালীয়, আমরা শক্তিশালী, আমাদের কিছুই হবে না। ঠিক যেমন আদ বলেছিল, ঠিক যেমন সামুদ বলেছিল। সেই দিন রাতে আসমান ছিল লালচে, হাওয়া ছিল ভারী, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, আর ফেরেশতারা আল্লাহর হুকুমের অপেক্ষায় ছিল। আল্লাহ বললেন, আমার নবীকে হত্যা করা হয়েছে, হেদায়েত প্রত্যাখ্যান করা হয়েছে, এখন আর সময় নেই। ফয়সালা হয়ে গেল। রাস জাতি ঘুমিয়ে পড়েছিল। তারা জানত না এই রাতটাই তাদের শেষ রাত। এই শহরটা আগামী সূর্য আর দেখবে না। আর যে কুয়াকে তারা নবী হত্যার সাক্ষী বানিয়েছিল, সেটাই হবে তাদের ধ্বংসের সূচনা। সেই রাতের শেষ প্রহরে রাস জাতির শহর অস্বাভাবিক নীরব হয়ে গেল। না কুকুরের ডাক, না পাখির শব্দ, না বাতাসের শোষ, যেন পুরো শহর শ্বাস আটকে রেখেছে। আকাশ কালো হলো না, বরং লালচে হয়ে উঠল। মেঘ জমল, কিন্তু বৃষ্টি এলো না। এক বৃদ্ধ ঘুম থেকে উঠে বলল, এরকম আকাশ আমি কোনোদিন দেখিনি। ঠিক তখনই ভয়ঙ্কর বজ্রপাত, আসমান কেঁপে উঠল। এক ঝটকায় ভয়ঙ্কর বাতাস ছুটে এলো। এই বাতাস ঘর ভাঙে, গাছ উপড়ে ফেলে, মানুষকে ছুঁড়ে মারে। কিন্তু আশ্চর্য, এটা ছিল নির্বাচিত বাতাস। এই বাতাস শিশুদের ছুঁয়েও দেখেনি, কিন্তু জালিমদের মাটিতে আছড়ে ফেলেছে। লোকেরা চিৎকার করে বলে, এটা থামাও, আমাদের বাঁচাও। কিন্তু বাতাস কারো কথা শোনে না। তারপর শুরু হলো সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। যেই কুয়াগুলো একসময় জীবন দিত, সেইগুলোই মৃত্যু ছড়াতে লাগলো। কুয়া থেকে পানি উঠল না, বরং আগুনের মতো গরম বাতাস ও ধোঁয়া বের হতে লাগলো। লোকেরা পালাতে গিয়ে কুয়ার ধারে পড়ে গেল। আর যেই কুয়া নবীকে হত্যা করেছিল, সেই কুয়াটা ফেটে গেল। মাটি কেঁপে উঠল, পাথর উড়ে গেল, যেন জমিন নিজেই বলছে, আমি আর এই জুলুম বহন করব না। ঠিক তখনই পুরো শহর দুলে উঠল, ঘর ভেঙে পড়ল, দেয়ালে ফাটল ধরল। নেতারা দৌড়ে পালাতে চাইল, কিন্তু জমিন তাদের পায়ের নিচে থাকল না। এক নেতা চিৎকার করে বলল, আমরা ভুল করেছি, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। পরদিন নীরব সকাল, সূর্য উঠল, কিন্তু কোনো শহর ছিল না, ছিল না হাসি, ছিল না শব্দ, শুধু ধ্বংসস্তূপ আর নীরবতা। রাস জাতি এক সময় শক্তিশালী, এক সময় অহংকারী, আজ ইতিহাসের একটি সতর্কবার্তা।
আল্লাহ তাআলা বলেন, আমি এমন বহু জনপদ ধ্বংস করেছি যারা জুলুম করেছিল, কারণ নবী হত্যা সবচেয়ে বড় অপরাধ। যে শহর একদিন শব্দে ভরা ছিল, হাসিতে ভরা ছিল, অহংকারে ভরা ছিল, সেই শহর এখন নীরব, এত নীরব যে নিজের নিঃশ্বাসের শব্দ ভয় লাগে। আজাবের পরদিন সূর্য উঠেছিল, কিন্তু কাউকে জাগাতে নয়। পাখিরা উড়ে এসেছিল, কিন্তু কোথাও বসার জায়গা পায়নি। বাতাস বইছিল, কিন্তু কারো চুল উড়ানোর জন্য নয়। রাস জাতি পুরোপুরি মুছে গেছে। ইতিহাসবিদরা বলেন, যে কুয়ায় আল্লাহর নবীকে হত্যা করা হয়েছিল, সেই কুয়া চিরদিনের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। সেইখানে আর পানি উঠত না, মানুষ তার কাছেও যেত না। লোকেরা দূর থেকে বলতো, এই জায়গায় আল্লাহর গজব নেমেছিল। প্রজন্মের পর প্রজন্ম সেই জায়গা এড়িয়ে চলত। তাফসির কারকগণ বলেন, কিছু দুর্বল মানুষ যারা নবীর কথায় সন্দেহ করেছিল কিন্তু বিরোধিতা করেননি, আর কিছু পথিক আজাবের আগেই এলাকা ছেড়ে চলে গিয়েছিল। কারণ আল্লাহ অন্যায়ের শাস্তি দেন, কিন্তু নিরপরাধকে ধ্বংস করেন না। একটি প্রশ্ন আসে, কোরআনে রাস জাতির গল্প এত সংক্ষেপ কেন? কারণ আল্লাহ চাননি আমরা কেবল গল্প শুনি, তিনি চান আমরা ভয় পাই, আমরা চিন্তা করি, আমরা নিজেদের সংশোধন করি। কখনো কখনো সংক্ষিপ্ত সতর্কতাই সবচেয়ে গভীর আঘাত করে। রাস জাতি বলেছিল, আমরা শক্তিশালী, আমাদের কিছুই হবে না। আজও মানুষ বলে, আমার টাকা আছে, আমার ক্ষমতা আছে, আমার সিস্টেম আছে, কিন্তু আল্লাহর সামনে কোনো শক্তি শক্তি নয়। এই গল্প আমাদের শেখায়, নবীদের অসম্মান আল্লাহ সহ্য করেন না। সত্য চাপা দিলে সত্য শেষ হয় না, বরং মানুষই শেষ হয়। সময় থাকতেই তওবা করাই বুদ্ধিমানের কাজ। আজ রাস জাতি নেই, কিন্তু তাদের কাহিনী আছে। আজ নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই আমাদের মাঝে, কিন্তু তার দাওয়াত আছে। প্রশ্ন একটাই, আমরা কোন পথে হাঁটছি? রাস জাতির পথে নাকি হেদায়েতের পথে? এটাই ছিল রাস জাতির পূর্ণ কাহিনী। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।